আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয়ে আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদের মাঝে ভিডিও করছি। এখন আমাদের এখানে কারেন্ট নাই, আর আমি যেহেতু আমার সরাসরি আসন স্থান থেকে ভিডিও করি, যদিও আপনাদের জন্য শুধু দিনে একটা সময় হলেও বের করি। তো এই জায়গা থেকে আপনাদের আমি দুইটা ভিডিও দিয়েছিলাম, সুরা জিন ও তিন কলের নকশা। এখানে আরও অনেক কিছু জিনিস আছে যেগুলো আপনাদের না শেখালে আপনারা শিখতে পারবেন না, বুঝতে পারবেন না। আর এখন বলি, আপনারা সবাই বেশিরভাগ খালি মানে কিতাবের প্রতি এত মানে ঝুঁকি, মানে কিতাব দেখলেই আপনাদের মনে না জানি কি যে আর কি, মানে কি বলবো, শঙ্খ সানাই আর ঢাক ঢোল বাজে, সে উপরওয়ালাই জানে। তো যাই হোক, আপনাদের চাওয়া অনুযায়ী আমি ভিডিও করছি। অবশ্যই আপনারা আমার ভিডিও যদি ভালো লাগে, এমনকি আমি ভিডিও মানে সরাসরি কেতাব থেকে দেখাই, এমনকি আমি নিয়মটা, আমার যে নিয়মটা সেটাও দেই। আর অনেক সময় আবার আপনাদের বলি যে আপনারা নিজেরাই দেখে নেন। তো আজকে আমার মানে আপনাদের মাঝে আমি যে ভিডিওটা নিয়ে আসছি সেটা খুবই গুরুত্বপূর্ণ। আসলে আপনারা হয়তো ওই ভিডিওর কি বলে টাইটেল দেখে বুঝতে পেরে গেছেন। আমি আজকে সুরা ফাতিহা নকশা নিয়ে আসছি। নকশায় সুরা ফাতেহা। সুরা ফাতেহা এমন একটা রহমতময়ী সুরা, যারা মুসলিম ব্যক্তি আছে তারা অবশ্যই জানে, আর যারা অন্যান্য ধর্মের আছে তারা তাদের মাঝে আমি কিছুটা উন্মুক্ত করি এবং শেষে মানে আপনাদের মাঝে আমি নকশাটা এমনকি বিদ্যাটা সম্পূর্ণ দিয়ে দেবো। এবং কি বলে আপনারা যাতে কাজ করে উপকৃত হন সেই জিনিসটা আমি কিন্তু দিয়ে দেবো। আর আপনাদের মাঝে যে জিনিসগুলো দিচ্ছি আমি আমার আপনাদের সামনে আমি কাজ করে দেখিয়ে দেবো, এরকম আমি ক্ষমতা রাখি। আপনারা যদি মানে কেউ কখনো মানে বলেন যে আপনার বিদ্যা দিয়ে আমরা কাজ করছি কাজ পাচ্ছি না, তা আমি বলবো হয়তো আপনার মধ্যে কিছু কি বলে সমস্যা আছে। তাছাড়া আমার ভিডিও দেখে এমন কোনো ব্যক্তি নাই যে কাজ করলে কাজ করতে পারবে না। হ্যাঁ, সাধারণ ব্যক্তির ক্ষেত্রে কোনো সমস্যা সম্মুখীন হতে পারে, কিন্তু যারা কবিরাজগণ আছে তারা কিন্তু অনায়াসে কাজ করতে পারবে, এতে কোনো সন্দেহ নাই, বিন্দু পরিমাণ নাই। এখন আপনাদের মাঝে বলি, সুরা ফাতেহা হচ্ছে একটা রহমতের মানে সুরা, যে সুরায় আল্লাহর প্রশংসা এমনকি তার কাছে বিভিন্ন জিনিস চাওয়া, মানে এক কথায় দোয়ার বিকল্প সুরা ফাতেহা, যার বিকল্প কোনো কিছু মানে সম্ভব নয়, এরকম আর কি একটা প্রবাদ বাক্য আছে। আর এমনকি সুরা মানে উম্মুল কোরআন বলা হয়, বুঝতে, সুরা ফাতেহাকে কোরআনের মা বলা হয়। তো যাই হোক, তো বুঝতে পারছেন যে মায়ের কতটা গুণাবলী হতে পারে। তো যাই হোক, আপনাদের মাঝে বেশি কথা বলবো না, দুই একটা কথা আলোচনা না করলেও আপনারা যে বিদ্যাটা কাজে লাগাবেন তা আপনাদের বিদ্যাটা কাজে লাগানোর কোনো ইন্টারেস্ট বা রুচি জাগবে না। কথাটা শুনবেন, কথাটা কিন্তু সত্যি কথা। আর যাই হোক, আমি যেহেতু কারেন্ট নাই, মানে সরাসরি মোবাইলের ফ্ল্যাশ ক্যামেরা দিয়ে আপনাদের মাঝে ভিডিওটা করছি। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আর আপনাদের মাঝে আমি জিনিসটা এই যে দেখাচ্ছি, দেখেন নকশা সুরা ফাতিহা। যেহেতু এটা দেখাচ্ছি এর কারণ হচ্ছে কি, এই যে নিয়ম আছে এখানে, আপনাদের যদি এই নিয়ম দেই তাহলে আশা করি আপনারা কাজ তো করতে পারবেন না। ওই জন্য আমি আমার নিয়মটা দেই, শুধু নকশাটা অরিজিনালটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এক সেকেন্ড, এই যে এখানে লেখা আছে জ্বর বা নজর দিগার বা হর বেমার হইলে কাগজে কিংবা চীনামাটির বাসনে লিখিয়া বেমারিকে ধুয়ে খাওয়ালে খদার ফজরে বেমার ভালো হইবে। তো এটা তো আপনার পক্ষে করা সম্ভব কিনা আমি জানি না, কিন্তু আমি এই নিয়মটা এবং আমি বাকি আরও নিয়ম আপনাদের মাঝে দিতে চলেছি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন। ভিডিওটা হয়তো আমি দু চার মিনিট কথা না বললে আপনারা শেখারও কোনো আপনাদের কোনো বেকার, সরাসরি দিলাম বিদ্যা কাজ করবেন না, এটা দিয়ে আপনার কোনো ফলাফল পাবেন না। আসল বিদ্যা তো আমার কথাগুলোর মধ্যে, আপনি আমার কথাগুলো শুনবেন তাহলে কি হবে, আপনার কথাগুলো শুনলে মানে কি বলবো, সেই রকম ফলাফল লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে আমি বলি, মূল আলোচনায় চলে আসি। তো তার আগে বলে নেই, যারা চ্যানেলটিতে নতুন একেবারে সাবস্ক্রাইব না করে যাবেন না, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার এই চ্যানেল তন্ত্রমন্ত্র তাবিজ কবচ গাছগাছড়া বিভিন্ন টোনা টোটকার উপর ভিত্তি করে চ্যানেলটা বানানো। আপনারা যারা কাজ শেখার জন্য বারবার বলছেন তাদের উদ্দেশ্যে আমি বলি, আপনারা ব্যক্তিগতভাবে আমাকে যোগাযোগ করবেন, আমি বুঝে শুনে তারপর দেখব যে আপনাদেরকে কিছু শেখানো যায় কি না। তাছাড়া কিন্তু আমি অযথা আপনাদের কাউকে আমি শুধু শুধু আমার মানে সুস্থ শরীরটাকে ব্যস্ত করার জন্য আমার এতটা সময় নেই। আপনারা ভিডিও দেখেন, ভিডিও দেখে যা দিচ্ছি একদম অরিজিনাল কাজ করতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। আর যারা আমার যারা আমার মানে কাছে শরণাপন্ন হয়েছে এমন ব্যক্তি যারা আছে বা আমার কাছে, তারা এই এই বিদ্যাটা দিয়ে কাজ করবেন আজকের। এমনকি মানে যা সরাসরি যা দিছি ইনশাআল্লাহ আপনারা ফলাফল লাভ করবেন, এতে কোনো সন্দেহ নাই। তো চলুন শুরু করি। তো কথা হচ্ছে কি যে বেশি কথা বলবো না, কারণ আপনারা আবার বিদ্যাটার জন্য আবার আকাঙ্ক্ষা অবশ্যই আছে। তো এই যে দেখেন সুরা ফাতেহা নকশায় সুরা ফাতেহা, এখানে লেখা আছে নক্তা সুরা ফাতেহা। আসলে বানানোর আগের যুগের কিতাব তো, আর তার জন্য এটা। এই যে দেখেন, এই যে এবার এখানে বলে দেই এটা বাংলা আর উপরেরটা আরবি, এই যে এটা আরবি এটা বাংলা। এখন যদি বলেন যে কাজ কোনটাই হবে, দুটাই একশো পার্সেন্ট কাজ হবে, ফাটাফাটি একেবারে। কথাটা শোনেন ভালো করে, এই যে দেখেন, এর আগে আপনাদের মাঝে তিন কোলের নকশার কাজ ও সরাসরি সব কিছু দিছি, আজকে এই যে দিচ্ছি সুরা ফাতিহা, একদম দেখতে পাইছেন। ভালো করে দেখেন, জুম করে স্ক্রিনশট নিয়ে আপনারা এটা আপনাদের মতো আপনারা কপি করে নিতে পারেন, এতে কোনো সমস্যা নাই। আচ্ছা, দেখা হয়ে গেছে, এবার বলি শুনেন।
কথা হচ্ছে যে এই নকশাটা প্রথমত আপনাদের সূরা ফাতিহাটা মুখস্থ থাকাটা আবশ্যক আমি মনে করি। আর যারা সুরা ফাতিহা মুখস্থ নেয় তারাও নকশা দিয়ে কাজ করলে কাজ হবে। এটা দেখছেন যে এটা কিন্তু এই নকশা কিন্তু হারেক মানে মোটামুটি সর্বকাজে ব্যবহার করতে পারবেন। এই সর্বকাজে ব্যবহার করার যে নিয়মটা, এটা আপনাদেরকে আমি দিতে পারছি না, কিন্তু আপনাদের যেটা আমি দিতে এসেছি সেই জিনিসটা আগে বলে দিই। এটা হচ্ছে যে কোনো রোগের ক্ষেত্রে আপনারা যখন তাবিজ কবজ বানাবেন কিংবা রোগীকে ঝাড়াবেন, করবেন কি, এটা কিন্তু আপনাদেরকে রিকোয়েস্ট করে বলে, আপনারা কোনো ওই যে মাটির প্লেটগুলো আছে, ওই প্লেটে জাফরান কালি দিয়ে সুন্দর করে লিখে হালকা শুকাবেন, মানে শুকতে দেবেন। শুকানোর পরে হালকা কি বলে সুন্দর ভালো সাদা পানি দিয়ে ওটা ধুয়ে রোগীকে পান করাবেন। পরপর তিন দিন ইনশাআল্লাহ আপনাদের রোগী সুস্থ হয়ে যাবে। মানে রোগ মানে রোগ ব্যাধি যেটা আছে সে তার জন্য ওষুধপত্র খাবে, সঙ্গে এটা খাওয়াবে। এখন এই নকশাটার একটা মানে গোপন নিয়ম আছে, সেটা হচ্ছে কি, নকশাটা আপনাদের মোটামুটি একচল্লিশটা নকশা লিখে আর একচল্লিশটা নকশায় কী করতে হবে, আপনাদের ওই পানিতে ভাসায় দিতে হবে, তাহলে আপনারা এই নকশার কাজটা বেশি ফলাফল লাভ করতে পারবেন। আর সুরা ফাতিহা বেশি বেশি পড়লে এই নকশার পাওয়ারটা দ্বিগুণ হয়ে যায়। আওয়াল আখির মানে প্রথমে ও শেষে এগারো বার করে দরুদ শরীফ পড়ে নকশা লিখবেন নির্জনভাবে। নকশা লেখার সময় আপনার পাশে যাতে কেউ না থাকে, কোনো ব্যক্তির হাওয়া যাতে আপনার শরীরে না লাগে, এই জিনিসটা খেয়াল রাখবেন। আগরবাতি আতর ভালো করে লাগিয়ে কাজ করবেন। আর অবশ্যই গুরুর এজাজতটা প্রয়োজন, তবে আপনারা সরাসরি কাজ করলেও কাজের ফলাফল পাবেন, এই জিনিসটা মাথায় রাখবেন। আর হঠাহটি কোনো বড় কাজে হাত দিতে যাবেন না। যারা যাদের জ্ঞান মানে যতটুকু, এই জিনিসটা মাথায় রাখবেন যে অল্প বিদ্যা ভয়ঙ্কর, অল্প বিদ্যা কখনো লাফালাফি করতে যাবেন না। আর আমার বিদ্যা যে কাজ হবে কি না, যারা কাজ করেছে তারাই ভালো জানে। আর আপনারা ফিডব্যাক দিবেন, কমেন্ট করবেন, তাহলে আমার কিন্তু আরও ভিডিও বানাতে উৎসাহিত হব। তো যাই হোক, আর আপনাদেরকে বলে দেই, আমি সরাসরি চিকিৎসা করি। আপনাদের যারা দূর থেকে বা জিনের জাদুতে আসরে ভুগছেন তাদের একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে কাজ করা হয়। এতে নিঃসন্দেহে কারো কারো ক্ষেত্রে একটু হয়তো কম বেশি কী বলে যে হতে পারে, ওই জিনিসটা আলাদা জিনিস। তবে একটা জিনিস কি, কাজ নিশ্চিন্তে জিন ও জাদুর ক্ষেত্রে যে আপনার এই কাজ যত দূরে থাকেন, পৃথিবীর যে প্রান্তে থাকেন কেন, আপনার কাজ করে দেওয়া সম্ভব। এর জন্য ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাদের জন্য কি বলবো একশো পার্সেন্ট কাজ করার সুবিধা রয়েছে। তো ভালো থাকবেন সবাই, চ্যানেলটি সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট করে যাবেন। তো ঠিক আছে, আল্লাহ হাফিজ। সামনে আরও একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলের সঙ্গে থাকেন আর অপেক্ষা করেন।